বিসমিল্লাহির রহমানির রহিম। এক নারী তার মৃত স্বামীর ব্যাপারে জানতে চেয়ে এক আলেমের কাছে চিঠি লিখলেন। তিনি জানতে চেয়েছিলেন তার স্বামীর মৃত্যুটা কেমন ছিল, ভালো নাকি খারাপ। এরপর তিনি চিঠিতে ঘটনার বিস্তারিত বিবরণ দেন। চিঠিতে লেখা ছিল, একদিন আমি ও আমার স্বামী বাড়িতে সোফায় বসে একটি ফুটবল ম্যাচ উপভোগ করছিলাম। আমরা ফুটবল খেলা দেখছিলাম কারণ আমার স্বামী ফুটবল খেলা অনেক পছন্দ করতেন। তিনি এলান শিরার একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি এলান শিরাকে খুবই পছন্দ করতেন। তার অনেকগুলো পোশাকে এলান শিরারের অটোগ্রাফ ছিল। তার সংগ্রহে ছিল এলান শিরারের অনেক কার্ড। তিনি তাকে এতটাই পছন্দ করতেন যে আমাদের বেডরুমের দেয়ালে পর্যন্ত এলান শিরারের ছবি লাগানো ছিল। একদিন সন্ধ্যায় আমি আর আমার স্বামী বসে গল্প করছিলাম। হঠাৎ আমার স্বামী আমাকে বললেন তার পিঠ খুব ব্যথা করছে এবং তার পা জোড়া বেশ দুর্বল হয়ে আসছে। আমি দেরি না করে হাসপাতালে ফোন দিলাম এবং বিশ মিনিটের মধ্যে বাসার সামনে অ্যাম্বুলেন্স চলে আসলো। ওরা একটা স্ট্রেচার নিয়ে এসে আমার স্বামীকে সেখানে উঠালো ও অ্যাম্বুলেন্সের দিকে নিয়ে চলল। যাওয়ার আগে আমার স্বামী আমার হাত চেপে ধরলেন আর আমাকে বললেন, বাচ্চাদের খেয়াল রেখো। আমি তাকে অভয় দিয়ে বললাম, আর বিশ মিনিটের মধ্যে তুমি হাসপাতালে পৌঁছে যাবে, এরপর খুব দ্রুত বাড়ি ফিরে আসবে। অ্যাম্বুলেন্সে ওঠানোর আগে আমার স্বামীর দৃষ্টি আটকে রইল বাড়ির দিকে। এমনভাবে তিনি বাড়িটার দিকে তাকিয়েছিলেন যেন শেষবারের মতো দেখছেন, যেন আর কখনোই ফিরে আসবেন না। হাসপাতালে নেয়ার পর ডাক্তাররা আমার স্বামীকে ভালোভাবে দেখলেন। দেখে জানালেন আমার স্বামী মৃত্যুবরণ করতে যাচ্ছেন। তার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে এবং এমনভাবে ছড়িয়ে পড়েছে যে এখন এটা তার মস্তিষ্কেও পৌঁছে গেছে। ডাক্তাররা তাদের বিভিন্ন যন্ত্রপাতি আমার স্বামীর শরীরে লাগাতে লাগাতে বললেন, আপনার স্বামী হয়তো আর কিছুদিন বাঁচবেন, হয়তো সপ্তাহখানেক, হয়তো দুই দিন কিংবা পরবর্তী কয়েক ঘন্টা। তাই এই সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করুন। ডাক্তারের কথা শুনে আমি স্বামীর পাশে বসে তার হাত জড়িয়ে ধরে বললাম, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সে কিছুই বলল না। আমার স্বামী হঠাৎ জানালার দিকে তাকালেন, তাকিয়ে হাসতে লাগলেন। এত জোরে জোরে হাসতে লাগলেন যে তার হাসির শব্দ শুনে সকল নার্স এবং ডাক্তাররা ছুটে আসলো। যখন ডাক্তাররা কক্ষে প্রবেশ করল, ঠিক তখনই আমার স্বামী তার দেহের মাঝখানটা অনেকখানি উঁচু করে সজোরে চিৎকার করতে লাগলেন, এলান শিরার, এলান শিরার, এলান শিরার। এর পরপরই তার শরীরে লাগানো মেশিনগুলো বন্ধ হয়ে গেল। প্রিয় শ্রোতা, আপনারাই এবার বিবেচনা করুন, মহিলা যে হুজুরের কাছে জানতে চাইলেন তার স্বামীর মৃত্যুটি কেমন ছিল, তার জবাব কি হতে পারে? যার কালিমা নসিব হল না, তার মতো হতভাগা আর কে হতে পারে, আপনারাই বলুন। অন্যদিকে যার কালেমা নসিব হল, তার মৃত্যুই তো সর্বোত্তম মৃত্যু হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেমনভাবে জীবনযাপন করেছ সেভাবেই তুমি মৃত্যুবরণ করবে। যদি তুমি অবাধ্যতায় জীবনযাপন করে থাকো, যদি তোমার জীবন পাপে পূর্ণ থাকে, তুমি ঠিক সেভাবেই মারা যাবে। আর তুমি যেভাবে মরবে ঠিক সেভাবেই তুমি পুনরুত্থিত হবে। মহান আল্লাহ আমাদের সকলকে এই গল্প থেকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইসলামিক স্টোরি পেজ লাইক দিতে পারেন এবং আমাদের YouTube channel Islamic story subscribe করতে পারেন।